আক্তার ভাইকে আমি চিনি সেই দু হাজার আঠারো সাল থেকে। অবশ্য তার আগেও তিনি নানা অন্যায়ের প্রতিবাদে এগিয়ে আসতেন। আঠারো এর কোটা আন্দোলনে ভিপি নূরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে করেছেন আন্দোলন। ছাত্রছাত্রীরাও তাকে ফেরায়নি। ভোট দিয়ে বানিয়েছিলেন DUCSU সমাজসেবা সম্পাদক। আঠারো পরবর্তী সময়ে বেশিরভাগ সময় তিনি ছিলেন কারাগারে। কাটাতে হয়েছে কারাগারের নিষ্ঠুর জীবন। বিশ সালের দিকে তিনি একবার গ্রেপ্তার হয়ে প্রায় এক বছর কারাগারে ছিলেন। জেল থেকে বের হয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন। রাজনীতি থেকে দূরে গিয়ে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন বেশ কমাস। চব্বিশের আন্দোলনেও তিনি নাহিদ আসিফদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করেছেন আন্দোলন, দিয়েছেন নেতৃত্ব। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেয়, তিনি তখন প্রতিবাদ করে রাস্তায় শুয়ে পড়েছিলেন এবং বলেছিলেন, আমি এখান থেকে কোথাও যাব না, আমাকে এখান থেকে সরাতে পারবেন না। পুলিশ তাকে গরুর মতো টানতে টানতে আবারও প্রিজন ভ্যানে তোলে, আবারও গ্রেপ্তার, সাথে এবার রিমান্ড। এত কিছুর পরেও তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি। অন্যায়ের বিরুদ্ধে সবসময় ছিলেন সোচ্চার। DUCSU নির্বাচনের সময় ন হাজার একশো নব্বই ভোট পেয়ে তিনি এই পদে নির্বাচিত হন। তিনি ছাড়াও আরও চোদ্দ জন এই পদে প্রার্থিতা করেছিলেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের দুটোতেই আক্তার পড়ালেখা করেছেন মাদ্রাসায়। রংপুরের ভাড়াহাট পিজাহিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে দাখিল এবং ধাপসাতগাড়া বায়াতুল মোকাররম মডেল কামিল মাদ্রাসা থেকে আলিম সম্পন্ন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে গ্র্যাজুয়েশন অর্জন করেছেন। এর আগে দু হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটের প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে প্রথম আমরণ অনশন করেন। মাদ্রাসার ছাত্র উল্লেখ করে তার অনশনকে গুরুত্বহীন করে দেখার চেষ্টা করেন বিশ্ববিদ্যালয়ের proctor A K M Golam Rabbani. কিন্তু শেষ পর্যন্ত তার অনশনকে সমর্থন করে শিক্ষার্থীদের প্রবল চাপের মুখে প্রশাসন পুনর্ভর্তি গ্রহণ করতে বাধ্য হয়। প্রক্টরের এই বক্তব্যের প্রতিবাদ করে আক্তার বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী তার অধিকার সম্পর্কে সজাগ। কে মাদ্রাসার আর কে মাদ্রাসার নয়, এমন বক্তব্য যারা দেন তারা শিক্ষার্থীদের মাঝে বিভাজন তৈরি করে নিজেদের স্বার্থ উদ্ধার করতে চান। সাধারণ শিক্ষার্থীরা বলেন, আক্তার ঢাকা বিশ্ববিদ্যালয়কে মেধা বিপর্যয় থেকে বাঁচিয়েছিলেন। ঢাবি শিক্ষার্থীরা তাকে ভালোবেসে ভোট দেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে অকৃতজ্ঞ নয়, সেই প্রমাণও তারা দিয়েছিলেন। খুব হতাশা হয়। আজ আমরা দেখি উপদেষ্টা হচ্ছেন ব্যবসায়ীরা, উপদেষ্টা হচ্ছেন নির্মাতা ফারুকিরা, আর আড়াল করা হচ্ছে আক্তারদের, আমাদের আক্তারদের, নিজের জীবনকে অন্যায়ের বিরুদ্ধে রাজপথে উজাড় করে দেওয়া আক্তারদের।